গাইস, আমি আছি, তোমরা দেখছো আমার ভিডিও। সো আজকে যাবো দীঘাতে, আমি মেদিনীপুরে রয়েছি, ঠিক আছে। হার্ডলি এখান থেকে হয়তো 1 থেকে 1.5 ঘন্টা লাগবে। সো তোমরা ফুল ভিডিওটা এনজয় করো, ঠিক আছে। খুব মজা হতে চলেছে, ঠিক আছে, পুরো ফাটাফাটি মজা। সো দীঘায় যাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে। টাটা।
সো আমরা এখন রেল রাস্তার কাছে রয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ রেল লাইন এই সাইডে রয়েছে দেখো। তো এখান থেকে বাস ধরতে হবে আমাদের, আর ট্রেন মিস করে ফেলেছি আমরা, তার জন্য বাসে উঠবো আমরা। বাসে উঠে কথা হচ্ছে তোমার সাথে। সো ফাইনালি বাসে উঠে গেছিলাম, তারপরে অনেক ভিড় ছিল বলে কথা বলতে পারিনি, বাট এখন রয়েছি দীঘার কাছাকাছিতে, আর কিছুক্ষণ পরে পৌঁছে যাব। সো ফাইনালি আমরা দীঘাতে পৌঁছে গেছি, মানে লেবে গেছি।
গাইস ফাইনালি আমরা চলে এসেছি দীঘায়।
সো এখান থেকে দীঘার পাড় দেখা যাচ্ছে, গাছপালাগুলোও দেখা যাচ্ছে। ওই দেখো, নিজের খুব মানে এত আনন্দ হচ্ছে না কি বলবো।
সো ফাইনালি আমরা দীঘায় পৌঁছে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ দীঘা। তো মস্তি নেবো আমরা এবারে, ঠিক আছে। জলে নামবো কিছুক্ষণ পরে, জলে নামবো আমরা। Wow, what are amazing, crazy,
লা লা লা, দীঘার পাড়ে এসে ভাই।
মন শান্তি ভাই ওদিকে না। ও ওয়াও,
এই পাড়েতে একটা ভোলেনাথের মন্দির রয়েছে, তোমরা দেখো। আমি বিরাট বড় বাবা ভোলেনাথের ভক্ত, তাই ভাবলাম তোমাদেরকে একটু হালকা করে দেখাই। দীঘার পাড়েতে এই গাছগুলো খুব সুন্দর লাগছিল, তোমরা যদি নাম জানো তাহলে অবভিয়াসলি কমেন্ট করবে।
আমরা তিন লন্ডা এসেছি, ঠিক আছে। কোনো গার্লফ্রেন্ড নেই আমাদের। রুকো যারা সাবার তো করো, সিঙ্গেল লাইফ, সিঙ্গেল সব লন্ডা বেকার মাল সব দেখে নাও, মুখগুলো দেখে নাও। কোনো গার্লফ্রেন্ডের সিন নেই ভাই, ফুল মস্তি, ঠিক আছে, সেই এনজয়। আজকে দেখার জন্য শুধু আমাদের, ঠিক আছে।
তোমাদের সাথে কথা বলতে বলতে ভুলে গিয়েছিলাম যে তোমাদেরকে হালকা করে একটু দেখিয়ে দিই কতটা মানুষ রয়েছে। অনেক মানুষ রয়েছে ভাই, দুদিকেই মানুষ বরাবর, বাট আমরা ফাঁকা দিকে এসে ভিডিও বানাচ্ছি।
এখানে সব ফটো টটো তুলছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। এরা এখন কত রকম মানে পোস্ট ভাবে ছবি তুলছে, আমিও কিছুটা ছবি তুলে নিলাম, ঠিক আছে। তো ভাই দীঘায় এসে একটাই জিনিস ভাই ভালো লাগে আমার, এই এত মানুষ কত আনন্দ করে না, খুব সুন্দর লাগে, ঠিক আছে। সব দিকে ছবি টবি তোলাতুলি করছে ওদিকে ওরা, ঠিক আছে। এদিকে দেখো, looking the like it, wow.
সো ছবি টবি তোলা হয়ে গেলে আমরা এখান থেকে এবারে চান টান করবো, ঠিক আছে? অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় 2 ঘন্টা হয়ে গেছে আমরা ছবি তুলছি, ছবি।
সো আমরা এবারে ফাইনালি চান করতে নামছি। আর চান করতে নামতে নামতে এই পাথরগুলোতে এগুলো কি মানে সেটে রয়েছে দেখো।
সো ফাইনালি নেমে গেছি আমরা, এবারে চান করবো, ঠিক আছে? বডিটা আমার দেখো, ঠিক আছে কি ভালো লাগছে? Steel body, steel. চান করবো এবারে, ঠিক আছে? আমার তো শীতই লাগে না, শীতের আমার কোনো ভয় লাগে না। চান টান করে মস্তি নেবো, মস্তি। শুধু বডিটা দেখে নাও কত কষ্ট করে বানিয়েছি, 8 প্যাক, ঠিক আছে?
তোমাদের সাথে কথা বলতে বলতে আমি প্রায় জলের কাছাকাছি চলে গেছি, আর ওদেরকে ডাকছি, ওরা তো ভাই ছবি তোলায় ব্যস্ত ভাই, কি বলবো ভাই। তো জলের ঢেউ আসছে, আমার খুব ভালো লাগছে। এই ঢেউ দেখার জন্যই ভাই দীঘাতে আসা, বাট সেরকম মানে বড় বড় ঢেউ দেখতে পাইনি আমরা। তো ওদিকটায় বড় ঢেউ আসছিল, তাই জলের দিকে নামছি আস্তে আস্তে। এবারে আমরা চান করবো, তোমরা এনজয় করো। আর এ ফট করে এসে বলছে যে আমার একটা ছবি তুলে দে, ছবি তুলে দিলাম।
শীত লাগে না আমার, ঠিক আছে? শীত লাগছে, ঠিক আছে? বাড়া শীত লাগছে বাড়া, ঠিক আছে? ভাই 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 এনজয় করতে থাকো, ঠিক আছে? এনজয়। কিছুক্ষণ আবার চান করবো, ঠিক আছে? ফোনটা ভিজে গেছে আমার, এখানে স্টপ করছি এখন বর্তমান।
2,000 years later.
একবার হয়নি,
No! No!
পুরো খাওয়া বেঁচে গেছে ভাই। তো ভিডিওটা এনজয় করে দেখতে থাকো। কেমন ফিলিংস লাগলো বল?
খুব ঠান্ডা লেগে গেছে দা।
ঠান্ডা লেগে গেছে দাদা, তোমার কেমন লাগলো?
हमको बहुत ज्यादा ठंडा लग
उसको बहुत ज्यादा ठंडा लग गया, तो मेरे को भी बहुत ज्यादा ठंडा लग गया। तो चलते रहो, मेरा वीडियो देखते रहो, हंसते रहो। वाओ, ফাইনালি আমাদের সবকিছু কমপ্লিট হয়ে গেছে। আনন্দ মস্তি ঘোরাঘুরি, ঠিক আছে? খাচ্ছি এবারে, খুব জোর খিদে পেয়েছে, আমরা খাবো এবারে। তোদের এনজয় হয়েছে না হয়নি? তোদের এনজয় হয়েছে?
A few moments later.
আমরা হোটেলে ঢুকে গেছি, এখন খাবো। এই যে আমাদের,
তো তোমরা বুঝতেই পারছো আমাদের খুব জোর খিদে লেগেছে, তাই এবারে আমরা খাওয়া দাওয়া করে নেবো। খাওয়া দাওয়া করে নিয়ে আমরা এবার বের হয়ে যাব, কারণ আমাদের টিকিট কাটা কমপ্লিট হয়ে গেছে, বাস এবার ছেড়ে দেবে।
তো আমরা চলে যাচ্ছি ফাইনালি। আবার দীঘায় কবে আসবো কোনো ঠিক নেই, ঠিক আছে? খুব মিস করবো এই দীঘাকে।
সত্যি বলতে আমরা এত আনন্দ করেছি তিনজনে, ধারণার বাইরে ভাই। আরও অনেক কিছু তো মানে ক্যামেরার সামনে নিয়ে আসিনি, ওগুলো একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেছিলো, তাই জন্য নিয়ে আসিনি। তো দীঘা থেকে যেতেই ইচ্ছা হচ্ছে না আমাদের, এত আনন্দ করেছি না, ভাবছি যে আরও কটা দিন মানে থেকে যায় এরকম মনে হচ্ছে। তো এই ছোটো ভাইয়ের ভিডিওটা যদি ভালো লাগে হালকা করে সাপোর্ট করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর লাইক করতে কেউ ভুলবে না। So tata guys.